Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub B D. আপনারা যারা অধীর আগ্রহে প্রাইমারি প্রাইমারির প্রধান শিক্ষকের সার্কুলারের জন্য অপেক্ষা করছিলেন, তাদের অপেক্ষার অবসান ঘটেছে আজকে একত্রিশে আগস্ট। আজকে আপনাদের জন্য আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই যে আপনাদের জন্য প্রাইমারি প্রধান শিক্ষকের যে নিয়োগ সার্কুলারটি ছিল সেটি প্রকাশিত হয়েছে এবং এটি PSC র আন্ডারে এক্সাম হবে। দেরি না করে আমরা চলে যাব মেন ভিডিওতে। তার আগে আপনাদেরকে সকলকে জানিয়ে রাখতে জানিয়ে রাখতে চাই, আপনাদের সার্কুলার আজকে দিয়েছে, এরপরে আবেদন করবেন। তাছাড়া প্রাইমারি সহ এনটিআরসি এর যে শিক্ষক নিয়োগের যে প্রসেস আছে, সব শুরু থেকে অ্যাপ্লিকেশন করা থেকে শুরু করে কিভাবে পরীক্ষা দিবেন, কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে আবেদন করবেন, কিভাবে সর্বশেষ নিজেকে শিক্ষকতা পেশায় নিযুক্ত করবেন, তার সকল টিপস অ্যান্ড ট্রিক্স একটি মাত্র ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই বলবো এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকৃত হন এবং পরবর্তী স্টেপ সম্পর্কে জানতে চান, কিভাবে রিটেনের জন্য প্রিপারেশন নেবেন, কিভাবে এনটিআরসি এক্সামের জন্য প্রিপারেশন নেবেন, তার জন্য অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং কোনো কোশ্চেন থাকলে আপনি কমেন্ট বক্সে করে দিয়ে যেতে পারেন, আমি অবশ্যই অবশ্যই তার রিপ্লাই দিব। তাই চলুন আমরা দেরি না করে মেন ভিডিওতে এবং সার্কুলারে চলে যাই। দেখেন, প্রাথমিকের প্রধান শিক্ষকের জন্য দুই হাজার একশো উনসত্তরটি পদে প্রধান শিক্ষক নিয়োগ হবে প্রাইমারির। এখানে পদ সংখ্যা আমরা বলে দিলাম। এখানে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে বলেছি আপনাদেরকে প্রথমে একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ রোজ রবিবার PSC থেকে। আপনারা সকলে জানি যে আমরা চাকরি তো করবো, তার বেতন স্কেল কতটুকু পাবো, কীভাবে পাবো সেটা আমাদের জেনে রাখা দরকার। তার জন্য বেতন স্কেল দেওয়া আছে। যারা প্রশিক্ষণপ্রাপ্ত তারা পাবেন এগারোতম গ্রেডে, যারা প্রশিক্ষণবিহীন আছেন তারা পাবেন বারোতম গ্রেডে। এটি জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। আপনারা সকলে জানেন প্রাইমারি কিন্তু পুরোপুরি একটি সরকারি চাকরি। এনটিআরসি যেমন আধা সরকারি আধা বেসরকারি বলা যেতে পারে, কিন্তু প্রাইমারি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সরকারি। সেখানে আপনি এগারো এবং বারোতম গ্রেডের সকল ভাতা, চাকরি, চাকরির ভাতা, বেতন, সকল সুবিধা আপনি পাবেন। এখন আমাদের জেনে রাখা লাগবে আবেদন যোগ্যতা, আপনার আপনার যোগ্য, আপনি যোগ্য আছেন কিনা আবেদন করার জন্য সেটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান, ব্র্যাকেটে দেওয়া আছে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ। তার মানে আপনি বুঝতে পারলেন ন্যূনতম আপনাকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা তার সমমান থাকা লাগবে। মাস্টার্স থাকলে তার জন্য ভালো, বাট ন্যূনতম আপনাকে অনার্স পাস করা লাগবে এবং সেটি সেটির আপনার রেজাল্ট ন্যূনতম দ্বিতীয় শ্রেণী হওয়া লাগবে। দ্বিতীয় শ্রেণীর নিচে মানে তৃতীয় বিভাগে যদি আপনার মার্ক থেকে থাকে বা আপনি যদি রেজাল্ট আপনার তৃতীয় শ্রেণীর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে দেওয়া আছে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণীর ডিভিশন বা সিজিপিএ গ্রহণযোগ্য নয়, যেটি আপনাদেরকে বললাম। পরীক্ষার পদ্ধতি এটাই হচ্ছে মেন, আপনারা খুব ভালো করে দেখুন যে পরীক্ষার পদ্ধতি রিটেন হবে। এখানে দেওয়া আছে লিখিত পরীক্ষা হবে নব্বই মার্কের, যার ভিতরে থাকবে বাংলাতে পঁচিশ নম্বর, ইংরেজিতে পঁচিশ নম্বর, গণিতে বিশ, দৈনন্দিন বিজ্ঞান ও সাধারণ জ্ঞানে থাকবে বিশ মার্ক। তাহলে জেনে গেলেন পঁচিশ পঁচিশ পঞ্চাশ এবং বিশ বিশ চল্লিশ, নব্বই মার্কের লিখিত পরীক্ষা হবে। আবার বলে দিই যে প্রাইমারির প্রধান শিক্ষকের জন্য লিখিত পরীক্ষা দিতে হবে এবং সেটি হবে নব্বই মার্কের।
এখানে পাস মার্ক দেওয়া আছে, সেটাও আপনাদেরকে জানতে হবে পঞ্চাশ পার্সেন্ট, তার মানে পঁয়তাল্লিশ মার্ক ন্যূনতম আপনাকে পেতেই হবে পাশ করার জন্য। মৌখিক পরীক্ষা থাকবে দশ নম্বর। যারা লিখিত পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেয়ে পাশ করবেন তাদেরকেই লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। তাহলে আমি আবার একটু সামারাইজ করে দিই যে পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা, যেটি হবে নব্বই মার্কের উপর এবং পাস মার্ক থাকবে পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশ যে পাবেন সে ভাইবার জন্য ডাক পাবেন। এর আয়োজক সংস্থা সরকারি কর্ম কমিশন বা PSC. লাস্টে সহজভাবে দু হাজার একশো উনসত্তর পদে প্রধান শিক্ষক নিয়োগ লিখিত প্লাস মৌখিক পরীক্ষা হবে। বাংলা পঁচিশ, ইংরাজি পঁচিশ, গণিত বিশ এবং দৈনন্দিন বিজ্ঞান ও সাধারণ জ্ঞানে বিশ। একদম ভিডিও শেষ পর্যন্ত যেহেতু আপনারা আসছেন, আপনাদেরকে একটি টিপস অ্যান্ড ট্রিক্স জানিয়ে দিব। সেটা হলো আপনারা বিসিএস এর লিখিত পরীক্ষার কোশ্চেন এক্ষুনি ম্যানেজ করে ফেলুন। সেখানে বাংলা, ইংরাজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান ও সাধারণ জ্ঞানের যে পাঠটুকু আছে এখন থেকে দেখা শুরু করে দিন। আপনারা সকলে জানেন PSC যেহেতু কোশ্চেন করে তাদের একটা প্যাটার্ন আছে কোশ্চেনের, সেটি আমরা বিসিএস কোশ্চেন দেখলেই বুঝতে পারবো। বিসিএস লিখিত কোশ্চেনটা আপনার জন্য হবে অব্যর্থ অব্যর্থ ওষুধ, এইটা আপনাকে নিতেই হবে। এবং আজকে থেকে যারা প্রাইমারি টার্গেট করছেন দেরি না করে, এক মিনিটও দেরি না করে আজকে থেকে পড়াশোনা শুরু করে দিন। আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো। পরবর্তী আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই চ্যানেলে জানিয়ে দিব আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার সকল প্রসেস জানিয়ে দিব, নিজে নিজে আবেদন করতে পারবেন। কোনো অসুবিধা হলে আমি আপনাদেরকে হেল্প করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।